একটি প্রাইভেট নাম করা ইউনিভার্সিটির ছাত্র কিভাবে আল্লাহর কোরআনের উপরে পাও দেয়? এত বড় মিথ্যাবাদী, যেগুলো বলছে পাগল, হে পাগল, ওরার চোদ্দ গোষ্ঠী পাগল বেটা, তোরা পাগল, ওই বেঈমান পাগল না, ওই বেঈমান বেঈমানের এজেন্ট হয়েই আল্লাহর দিনকে অপমানের জন্য এটা করেছে। পাগল কেমনে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে? দেখি প্রাইমারি স্কুল পাইছো তুমি? হ্যাঁ, পাগল কেমনে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে? দেখি প্রাইমারি স্কুল পাইছো তুমি? হ্যাঁ, বাংলাদেশের মতো দেশে বেঈমান আপনার ইউনিভার্সিটির পড়ুয়া ছাত্র আল্লাহর কোরআনের উপরে পাও দিবে, আর তুমি বয়ে বয়ে জিলাপি খাইবা আর বিরিয়ানি খাইবা, এত বড় মুনাফিকি চেহারা আর আজিমের মালিকের সামনে কিয়ামতের দিন কেমনে দেখাইবা বেটা? এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশ, কিভাবে মেনে নেওয়া যায়? আস্তাগফিরুল্লাহ। এই জন্য যুবক, মুসলমানের নওজোয়ান, মনে রাখো, বেঈমান বারবার টোকা দেয়, বারবার টোকা দেয়। যেদিন দেখবে তোমরা সত্যিকারে মরে গেছ, যেদিন দেখবা তোমাদের ইমান আর ঘটছে না, যেদিন দেখবা তোমাদের নবীর বেইজ্জতির পরেও তোমরা মোবাইল থেকে চোখ ফিরাও না, নারী থেকে চোখ ফিরাও না, বছরের পর বছর ফজরের নামাজ পড়ো না, একদিন এমন হবে তোমাদের আর ইমান জাগবে না। সেদিন দুশ্মন চূড়ান্ত হামলা করে ধ্বংস করে দিবে। এই জন্য তার আগেই জেগে ওঠা দরকার, জাগা দরকার। একটা বউর কাছে হেরে গেলা, সামান্য বন্ধুর কাছে হেরে গেলা, তাহলে আখেরাতের মুক্তি মিলবে কিভাবে? এজন্য আমি নিজে কিতাবে পড়ছি, বইতে, যে কাপুরুষ স্ত্রীর জন্য দাড়ি কাটে, বীর পুরুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দাড়ি রাখে। বীর পুরুষ নবীর জন্য দাড়ি রাখে, কাপুরুষ বউয়ের জন্য দাড়ি কাটে। অথচ দাড়িওয়ালা বেডাইতেরও বউ মিলে, হ্যাঁ, দাড়িওয়ালা বেডাইতেরও বউ আছে, বাচ্চা আছে, জিফুত আছে, দাড়িওয়ালা বউরও বউ আছে, দাড়িওয়ালা মানুষের। শুধু শুধু আর কি নিজেকে দুর্বল করে দিল আর কি, নিজের আত্মমর্যাদা নিজে নষ্ট করে ফেলল, এই ছাড়া আর কিছু না, নিজেকে নিজে ছোট করে ফেললো আর কি। এই জন্য ভাই আমি এটা বললাম, আমাদের জিন্দেগির এটা ডিউটি। আরে অপদার্থ রে, গাদ্দার, মানে কিছু ছেলে আছে গাদ্দার একদম। হুজুর তোর বাপ কইলেও আমি মোবাইল চালাম, কারণ আমি পৃথিবীতে জন্মই নিছি মোবাইল টিপতাম, মোবাইল ছাড়া আমি কাটা মুরগির মতো প্রয়োজনে ছটফট ফট করে মরে যাব। কঠিন বাবা, এটা বোঝো না তো তোমরা।
এটা মাসহুর। পূর্ববর্তী জামানায় মানুষকে জাদু করা হইত। জাদুগ্রস্ত ব্যক্তি নিজের কোনো নিজস্ব বুদ্ধি বিবেক অনুভূতি কাজে লাগাইতে পারে না। আজকের এই মোবাইল আমাদেরকে মাসহুর বানায় রাখছে, অর্থাৎ জাদুগ্রস্ত ব্যক্তির মতো দুশ্মন সম্পূর্ণ তাদের আয়ত্তে আমাদেরকে নিয়ে গেছে। ফলে ওরা আমাদের মুসলমান, আমরা আমাদের চুল, চেহারা, লেবাস, পোশাক, চলাফেরার ডিজাইন সকল কিছু ঠিক করে দেয় ইয়াহুদিরা, খ্রিস্টানরা, হিন্দুরা, কাফেররা, বৌদ্ধরা, নাস্তিক, মুরতাদ। ওরা মুসলমানের যুবকের চুলের স্টাইল ঠিক করে দেয়, ওরা প্যান্টের ডিজাইন ঠিক করে দেয়। আহ, মুসলমানের নওজোয়ান, ইসলামের মধ্যেই তোমার সম্মান। মুসলমানের নওজোয়ান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মধ্যেই তোমার ইজ্জত। ওই চুল বেঈমানের মতো রাখো না, তোমার নবীর মতো রাখো। ইনশাআল্লাহ দুনিয়াও দামি হবা, আখিরাতও দামি হইবা। ঠকবা না রে বাপ, মোমেন ঠকে না, মুসলমান ঠকে না, আল্লাহকে মাইনা কেউ ঠকে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে কেউ ঠকে নাই, ঠকে নাই। কোন আউলিয়া, কোন আল্লাহর প্রিয় বান্দাই পৃথিবীতে বেইজ্জতি হয় নাই। প্রত্যেক যুগে কাফের, মুশরিক, মুনাফিক, বিদআতি, নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মনরাই হার জামানায় ফেরাউন পর্যন্ত পৌঁছে গেলেও বেইজ্জতি হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আজকের পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী আছে কোটি কোটি, হাসান হুসাইনের নাম আছে অগণিত মানুষ, রসুলের বংশের ইজ্জত সম্মান আছে অগণিত মানুষ, কিন্তু ফেরাউন নামে, নমরুদ নামে, আবু জাহাল নামে, আবু লাহাব নামে কুত্তার নামও নাই, কুত্তার নামও নাই, কুত্তার নাম। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারীর নাম কেউ কুত্তার নামও রাখে না। অতএব ইসলামই শ্রেষ্ঠ, আল্লাহর কোরআনই দামি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতি দামি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। ভাইয়া, এটা বোঝা উচিত, এটা কাপুরুষতা, এটা পরাজয়, এটা ব্যর্থতা, এটা দাসত্ব, এটা গোলামি, এটা বেঈমানের কাছে মাথা ছোট হওয়া, এটা বেগায়রত, আত্মসম্মানহীন মানুষের পরিচয়, যে তার নিজের সৃষ্টিকর্তার সাথে কোনো সম্পর্ক নাই, তার নবীর সাথে যার কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নাই, তার ধর্মগ্রন্থ, তার কিতাব, তার কোরআন, তার নবীর সুন্নাহ, এটা টোটালি যার পছন্দ হয় না, এর চাইতে বড় বদনসিব বেটা আর কি। গত দশ বছরে বেটা নাফরমান একবার তোর মনে পড়লো না তোর নবীর চুল রাখতেন কিভাবে, তোর নবীর সাহাবারা চুল রাখতেন কিভাবে। তোমার মতো অপদার্থ পৃথিবীতে আর কেউ আসেনি বেটা, তোমার মতো কাপুরুষ মুসলমান আর কেউ হয়নি বেটা, তোমার মতো ব্যর্থ মুসলমান আর কেউ হয়নি বেটা।
তুমি একবারও মনে হয় না যে আমার নবী চুল রাখতেন কিভাবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পোশাক পরতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কি, নিয়ম কি, কি বলে? এই জন্য এটা কাপুরুষতা, ব্যর্থতা, এটা দুর্বল মানসিকতার কাজ। এই জন্য দেখবেন এটা নিয়ম, যত মানুষ দাড়ি কাটে ওদের মধ্যে হীনমন্যতা থাকে। দাড়ি কাটা মানুষের হিম্মত কম, পৌরুষ কম, সাহসিকতা কম। এটা পরীক্ষিত কথা। কেন? কারণ সে তার চেহারার মধ্যেই নিজের পৌরুষ ধরে রাখতে সাহসে কুলায় না। তারা কে বলছে দাড়ি কাটতে? হয়তো তার সমবয়সী বন্ধু বলছে, আর কে হয়তো বিবি বউ বলছে, আর কে হয়তো বসে বলছে। তাই এই সাধারণ একজন মানুষ, হায় যুবক, কিসের উপরে ভিত্তি করে, কার উপরে বুঝ কইরা তোমরা সারা রাত নারী দেখো, ছবি দেখো? কে তোমাদেরকে এই আস্থা ভরসা দিল যে তোমার কিছু হবে না? কার উপরে ভিত্তি করে তোমরা বছরের পর বছর, দিনের পর দিন, কোনো দিন এমন সুন্দর বয়স, ষোলো বছর, আঠারো, বিশ, বাইশ বছর, একদিনও ফজরের নামাজ পড়ো না। আহা মুসলমানের সন্তান, এমন নিকৃষ্ট কেমনে হইলা? এমন জন্তু জানোয়ারের আখলাক, এমন কুকুর বিড়ালের আখলাক কেমনে হইলা? তুমি কি কোনোদিন দেখো নাই ভাইয়া, কোন মসজিদের সামনে যখন আজান হয় দেখো, আজানের আওয়াজ শুনলে কুত্তা ঘেউ ঘেউ কইরা আওয়াজ করতে করতে চলে যায়। তাহলে আজান শুনলে তো মসজিদের কিনারা থেকে দূরে সরে যায় কুকুর, আর ইমানদার অজু করে মসজিদে ঢোকে। তো তোমরা যারা প্রতিনিয়ত চারিদিকে আজান হয়, অথচ এরপরও মসজিদে ঢুকতে পারো না, বরং আস্তে পাশ কাইটা চলে যাচ্ছ, এই স্বভাব কুত্তার স্বভাব না মানুষের স্বভাব? তুমি একবার মিলায় দেখো। যদি তুমি কোনো মায়ের ঘরে জন্ম নিয়ে থাকো, আর যদি তুমি এখনো পাগল হয়ে না থাকো, মাথা যদি ঠিক থাকে, তো তুমি মিলায় দেখো যে আজান হলে কুত্তায় কি করে আর আজান হইলে মোমেন কি করে।
তাইলেই তুমি তোমার আখলাক খুঁজে পাইবা, মিলাইতে পারবা, মিলাইতে পারবা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন। আমার ভাই একটা একটা যুবক দোস্ত, এই হই হুল্লুর তামসা, মোবাইল, নারী, ছবি, ছবি উঠানো, চুলের ফ্যাশন, মোটরসাইকেল, কোনো অসৎ দুশ্চরিত্র মেয়ের সাথে সম্পর্ক, প্রিয় বন্ধু, এর কোনোটাই আখেরাত তো দূরে থাক, দুনিয়াও কাউরে ইজ্জত, সম্মান, শান্তি, নিরাপত্তা, একান্ত শান্তিও দেয় না, শান্তিও দেয় না, শান্তিও দেয় না। চরিত্রহীন যুবক, অচিরেই তোমার বিবি হিসাবে যদি কোনোদিন কেউ ঘরে আসে, দেখবা ওই নারীও চরিত্রহীন। এটা আল্লাহর ওয়াদা, কোরআন শরীফে ওয়াদা। আল্লাহ বলছে খবিস যেই পুরুষ, আর খবিস বলা হয় ব্যভিচারী, খবিস বলা হয় নারীর সাথে হারাম সম্পর্ক করে যারা, তাদেরকে খবিস পুরুষ বলে। আল্লাহ ওয়াদা দিছে, হে খবিস পুরুষ, আমি ওয়াদা দিলাম তোর বিবিও মিলবে খবিস। তুই যেরম বারো ঘাটের ফানি খাইছ, তাই বেডিও বারো ঘাটের ফানি খাই আইস মনে করবা। হ্যাঁ হ্যাঁ, সাফ কইলাম, বাংলা কইলাম। আগের তুই তো আরবিতে কইছিলাম নাকি? আগের কথাগুলো ইংরেজিতে কইছিলাম নাকি? ডাইরেক্ট বাংলা কইলাম। হ্যাঁ, বুঝবা, সেদিন বুঝবা রাস্তার বেটি দেখার মজা আর নিজের স্ত্রী দুই নম্বর হওয়ার সাজা, কষ্ট। হ্যাঁ, তখন বুঝবা, তখন বুঝবা বাপ, এই পৃথিবী কত যন্ত্রণার। স্বামী স্ত্রীর অবিশ্বস্ততা, স্বামী যদি স্ত্রীর চরিত্রের ব্যাপারে সন্দিহান হয়, স্ত্রী যদি স্বামীর চরিত্রের ব্যাপারে সন্দিহান হয়, এই জীবন আর জাহান্নামে যাইতে হয় না, এনেই সারে, আর লাগতো না জাহান্নামে যাওয়া। আপনি জাহান্নাম তো এনেই জ্বলতেছে, আপনি আর জাহান্নামে কিনতে যাবেন? হ্যাঁ, এনেই সারব, এটাই সারব। এই যে চাচা কইতেছে, এনেই সারব। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই এক চূড়ান্ত, আমরা প্রত্যেকেই আমাদেরকে শেষ পর্যন্ত কথা এটাই, আমি যে আয়াতগুলো পড়ছি আয়াতের সংক্ষিপ্ত একটা কথা বললেই বুঝবেন, শানে নুজুলের একটা কথা, মানে কেন আল্লাহ এই কথাগুলো বলছেন। কোরআনুল কারীমের সাতাশ নম্বর পারা, কোরআনুল কারীমের ছাপ্পান্ন নম্বর সূরা, সূরায়ে ওয়াকিয়া, কোরআনের প্রসিদ্ধ একটি সূরা। এই সূরায়ে ওয়াকিয়ার পাঁচটি আয়াত, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, এই আয়াতগুলো আমি পড়ছি। পাঁচটা আয়াত, ছোট ছোট আয়াত, তর্জমা কইতে বেশিক্ষণ লাগবে না, এক কথা। মক্কার কুরাইশরা, কাফেররা কোনোভাবেই এটা মানতে চাইতো না নবীজির সাথে যে মৃত্যু পরবর্তী মানুষকে কবর থেকে আবার উঠানো হবে এবং হাসরের মাঠ কায়েম হবে, বিচার আচার হবে। এই কথাটা তারা বুঝতেই চাইতো না। না ভাই, দিও না, দিও না, এমনি শোনো, তুমিও শোনো। এটা তারা মানতে চাইতো না আর কি, এরা বুঝতেই চাইতো না এটা। ওদের সারাদিন নবীজির সাথে তর্ক করত আর নিজেদের একান্তে অহংকার করত। আরে বেটা, কি এর কেডা, আমরা মাটির সাথে মিশে যাব। আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান, মাটির সাথে মিশে, মনে করেন একশো বছর আগে, দুইশো বছর আগে হয়তো এখানে কবর ছিল, সেই মাটি মিশা মাটি হয়তো ড্রেজার দিয়ে আরেকখানে নিচে গা, কোনাকার মাটি কই গেছে গা, কোনাকার বালু কই উড়ে গেছে, কার হাড্ডি কই, চামড়া কই, গোশত কই, দেহের অনু অনু পরমাণু কই, কে খুঁজে পাবে এগুলো? এগুলো বুঝি কথা, এগুলো বুঝি কথা। আর শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার নিয়ন্ত্রণ, আমি মন চাইলে খাই, আমি মন চাইলে ঘুমাই, আমার শরীরে তো আমারই রাজত্ব, আমার দেহে তো আমারই অধিকার, এখানে অন্য ধরবে কেডা, শুইবে কেডা, উড়াইবে কেডা, নামাইব কেডা, হতাইব কেডা, কি কয় না কয়। ইউরোপের স্লোগান এটা এখনো, যারা পাশ্চাত্যের ইউরোপের, তাদের স্লোগান এটা, your wish, your life, your wish. তোমার শরীর তোমার পছন্দ, তোমার যা ভাল লাগে তুমি তাই করবে, এটা অন্যের অধিকার নেই, অন্যের কিছু বলার নেই। এই অধিকারের স্লোগান দিয়ে আজকে হাজারো লাখো মানুষকে একেবারে জীবনটা তাদের তছনছ করে ফেলছে, নষ্ট করে ফেলছে। নারীকেও শিখাইছে, নাস্তিক মুরতাদওয়ালা নারী, ওই অসভ্য তসলিমা নাসরিন নামের এই লম্পট নারী, সে তার অনুসারীদেরকে এটা বুঝাইছে যে শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার যার সাথে মন চায় রাত কাটাবো, আমার যার সাথে মন চায় আমি তাকে দেহদান করব। কেন এই সমাজের কি আবার, এই সমাজ কেন বাধা করবে? বিয়ে কিতা আবার, জিনা কিতা আবার, আমার যাকে যার যখন ভাল লাগে তখন তার লগে থাকবো, বুঝেন নাই? নাউজুবিল্লাহ, নাউজু। তোমরাও তো আজকে এমন যে আমার বাপ কিতা আবার, মা কিতা, আমার আবার ধর্ম কি, আমার আবার কোরআন কি, আমার যেই মাসে যে রুম চুল রাখতে মন চায় আমি এরুম রাখবো, যেই মাসে আমার যেমনে খাড়াইতে মন চায় আমি এমনি হাঁটবো চলবো, আমার মুতে ধরছি এটা রাস্তা না উডান, আমার এত কথা দরকার কেন? ফেসাবে ধরছে আমি এনে মুতালাম, কেন অন্যের চিন্তা করার কি আছে? পেশাব আমার, মুতমু আমি, অন্য মানুষের টেনশন কি? না, কারো কোনো টেনশন নেই, তুমি মুততে লাও, হ্যাঁ, অন্যের টেনশন কি? এই কাফের মুশরিকরা, মক্কার বেঈমানরা প্রতিনিয়ত কথাটা বোঝেন, প্রতিনিয়ত এটা বলতো যে তারা বুঝতে চাইতো না, তারা বুঝতে চাইতো না। তারা বলতো আমার জীবন, আমার লাইফ, আমার ইচ্ছা, আমার স্বাধীনতা, এখানে কবর কি, মৃত্যু কি, পুনরুত্থান কি, হাসরের মাঠ কি, বিচার আচার কি। তা আবার এই সূরার ছাব্বিশ নম্বর পারায় সূরা কাফের মধ্যে আছে, ফাকাল আল কাফিরুনা হাদা শাইউন আজীব। মক্কার কাফেররা বলতো আরে এটা তো একটা আশ্চর্য কথা যে মানুষ মরবে, কবরে যাবে, হাসরের ময়দান হবে, কি কয় মুহাম্মদ, এগুলো কি বলে? তো আল্লাহ তাআলা এখানে তাদেরকে বলতেছেন যে হে মুশরিকরা, মুনাফিকরা, বেঈমানরা, আমি আল্লাহ তোমাকে একটা শুধু কথা বলি। আল্লাহ বলছেন এখানে এই পাঁচটা আয়াতে আল্লাহ বলছে কোন নাফরমান পাপীর, মনে রাখবেন এই সূক্ষ্ম কথা, কোন পাপীর নাফরমানের আল্লাহ বলেন যখন তোমাদের চোখের সামনে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, মালাকুল মউত আজরাইল, তখন নিয়ম হলো, বুঝাই, নিয়ম হলো আজরাইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মালাকুল মউত আজরাইল কোন পাপী নাফরমানের জান কবজ করবার সময় কলিজার ভেতর থেকে তার রুহুটাকে প্রথমত এমনি ধরে একটা খপ করে ধরে একটা টান দিয়া ছিঁড়ে ফেলে। এই ছিঁড়ে ফেললে আহা, এই রুহুটা, এই হুলকুম, এই কণ্ঠনালী, এটারে তারাকিও বলে অথবা হুলকুমও বলে, কণ্ঠনালী, কণ্ঠের অগ্রভাগ, এইখানে আইসা তার রুহুটা আটকাইয়া যায়। তখন নাফরমান ছটফট করে। তো আল্লাহ বলতেছেন এই কোন নাফরমান পাপীর কণ্ঠনালীর কাছে আইসা যখন রুহু আটকাইয়া যায়, তখন তো ওয়া আনতুম হিনা ইদিন তানজুরুন, তোমরা তো তার পাশেই আসো, তোমরা বুঝতেছো লোকটা ছটফট করতেছে, তো তোমরা বুঝতেছো এই মুহূর্তে সে মৃত্যুর সাথে লড়াই করছে। তাহলে তোমরা যদি বলো আমি আল্লাহ এখানে আসি, আমি তো তোমাদের অজান্তে, তোমরা আমারে দেখো না, কিন্তু আমি আল্লাহ এখানেই আসি, আমার বান্দার সামনেই আসি, হে নাফরমান পাপী, তোমাদের যদি অধিকারই থাকে, শক্তি থাকে, তোমাদের বড়াই করো। যদি তোমরাই বলতেছো তোমরা ফিরবা না কোথাও, হাসরের মাঠ হবে না, কবর থেকে উঠবা না, তাহলে তোমাদের এই মৃত ব্যক্তি যে এখন ছটফট করতেছে মৃত্যু যন্ত্রণায়, তারে তোমরা তার রুহুটা আগের জায়গায় ফিরাইয়া শান্ত করে দাও, দাও। এই কথাইটা এনে বলছি। ফালাউলা।